ও ভালো যেরকম খারাপও সেরকম। কোন ভালো যারা ব্যবসা বাণিজ্য করে, মাল বড় বাজার দামটা শুনলো কত করে যাচ্ছে এখন। আরে আসলে তুমি কোথায়? আমি এই আমি এই সময় আসছি, ওই যে দাঁড়াও আসছি।
এই দেখিস দেখিস, এই যে ফিরি নেই, আমি জোর নেবো, ফিরি ফিরি
ওই পড়বি আর কিন্তু ও তুমি যে যাও না। এই শালা ময়ূর তো সবই দেখিয়ে গেল, তুই কি পড়াইলো
কি ঢেকে গেছে?
ময়ূর?
কে পরাইছে কাপড়?
তো মোর তো ঢাকবে সে তো জানার কথা।
একটু তো দেখাইতে হবে।
তাহলে তো সাইড দিতে হয়, সাইডে করে দিয়ে তবে হয়। কাপড় পরা তো ঢাকবেই, দেখা যায় নাকি? যেমনি বলেছে নাকি
আরে এটা দেখা যাবে না মাথাটা, কথা কয় একটু সেইভাবে পড়েছে, মাথাটা তো দেখাইতে হবে।
হুম, এখানটা চোখটা চোখে এ করনি, চোখ দাওনি।
চোখ আসবে তো।
কার্তিকের চোখ।
এগুলো রেখে দিই তো পড়া, তারপর আমি দোকানে পড়াবো। ও পারছে না এই লাগাইতে, ও বলে ই পারে না, এই খুব জোর করেই পারে না।
কি কেন?
মেশিন খারাপ হয়ে গেছে, মেশিন কিনতে হবে।
কোথায় মেশিন খারাপ? কালকে তাও পড়ালো
না না এটা ভালো, থাক থাক চুপ করে থাক।
ও কারণে পাড়ের প্যাকেটটা আছে, দাও তো।
তো দশ বারোটাও কেন নামিয়ে দেওয়া
ইয়ে দিয়ে
এইটা ভালো। আর ওই যেটা দিল না, ওই দিয়ে কোনো কাজ হচ্ছে না।
এইটা দিয়ে পড়াবে। তুমি তো একটা কাজ করবো, তুমি একটা একটা কাজ আবার ঢুকে দেবে
আমি ওখানে যাবো, ওই দিকে লাল ফাল ওখানে সব।
কোনখানে? লাল, এই যে নিয়ে যাও, এই যে লাল, এই যে তুলি।
আমার আমি কিন্তু ওখানে তিনটে পড়াচ্ছি।
কি পড়াইছিস?
মাল তো নাই।
আটা?
হুম, দেখি কটা আছে।
দাঁড়া,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, না ছাব্বিশটা।
ছত্রিশটা, ছাব্বিশটা কোথায়?
হুম,
ভালো করে গোন।
ভালো করে গুন।
ছত্রিশটা, পঁয়ত্রিশ, ছত্রিশটাই হবে।
আমি যেগুলো লাগা লাগানো হয়নি সেগুলো।
সব গুনবি, লাগানো আর আনা।
আরে লাগাই না, তারপর গুনিস কেন,
হ্যাঁ
লাগাই নে, এবার গুনে ঠিক হবে।
তারপর গুনিস কেন, সবচেয়ে ভালো হবে। এখন কোনো হলে আবার দুই একটা কমিয়ে যেতে পারে, দুই একটা বাড়িয়ে যেতে পারে। একবারে এই যে এই আমার এখান থেকে তুললে নিছো।
চলে গেছে কাকি।
বড় মাল কয়টা আছে?
হুম, বড় পনেরোটা কটা বড়
কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি আটষট্টি।
কি?
বড় মাল
কোন বড় মাল? সত্তরটা
আটশো।
আটশো।
বড়, ওই পনেরোটা, আর এলো পঞ্চাশটা, একান্নটা, একান্নটা এই আর পনেরো কত হয়? ষাট, এই পঞ্চাশ ষাট পঁয়ষট্টি ছেষট্টি জমা লাগা। এখন বড় একদম বড় পনেরোটা।
ভোটের নাম আছে,
হ্যাঁ, এখনো দেয়নি তো।
ভোটের নাম আছে, ওই শ্বশুরের নামে আছে
শ্বশুরের নাম তো আছে।
তো না, সেই লিস্ট আছে।
হ্যাঁ, লিস্ট বের।
হ্যাঁ, তবে সবারই হবে। আর তো তোমাদের তো নিয়ে আসো ওই যে বাপের বাড়িতে পাল্টাইয়ে,
বাপের বাড়ি নেই,
তো হয় তোমার ভোট হবে না,
না হলে আর কি করব।
তোমার ভোট হবে না। এই আমার রেখা আমার আমার বউ এইতে নিয়ে গেল, বাস হয়ে গেল, ছেলে মেয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো হয়ে যাবে।
বাবার থাকলেই হবে বুঝলা, এই যে মেয়েরও হবে, মেয়ের হবে, ছেলেদের হবে। ছেলেদের তো আমার যখন দু হাজার দুই সালে ওদের নাম ছিল না বুঝলা, ভোটে এমনি তো দিছে কতবার, কিন্তু তখন তো নাম ছিল না, কিন্তু ওই আমারটা দেখে হয়ে যাবে বুঝলা।
হুম হুম।
হুম, তো তুমি বাপের বাড়ি নাই তোমার না?
না
বাবা ছিল না,
না, বাবা তো দু হাজার আগেই মারা গেছে, দু হাজার সালে।
তবে সে ভাইদের নাই
না,
ভোট না তো ওকে রাখিয়ে ভোটে এখনো কিছু করে কোন ভাই কোনো বার দেয় না,
দাঁড়া। দিয়েছে সব দু হাজার সালের পরে।
ও পরে। হ্যাঁ,
ভোট না হলে আর কি করা যাবে।
দাও মোবাইলটা
কি কাজ করছি দেখিস না?
কোথায় যাবে?
কোথায় যাবে না? কি?
দাও নাকি
আরে ও তো চলছে, তুই চোখে দেখিস না? করছিস। নন্দিনীর মাও ডাকছিল পার করাতে।
কে?
নন্দিনীর মা
কেন ওদেরকে পড়ায়
ওদের পড়ায় যে সে জানি না তার কথা, আমাকে বলছিল টাইম থাকলে পড়িয়ে দিতে।
ওদের তো অন্য লোক বলে,
হুম,
নরুনের মেয়ে পড়ায় আসছি অনেকদিন ধরে।
ঘুরিয়ে দে।
কার মেয়ে?
নরুনের মেয়ে আগে আর দিলীপের মেয়ে,
হুম, দেখা
নিয়ে।
এই দুইজনে পড়ায়।
খদ্দের হলো সংসার নাহলে কি আর কাজ করতে ইচ্ছা করে? সংসার হয়ে গেলে তো ইচ্ছা করে না কাজ করতে।
ও নীলকণ্ঠ, মাখন পাল আছে?
আছে
মাখন পালকে ডাকতো।
তো তুই দেখে নিয়ে যা।
ও নীলকণ্ঠ, নীলকণ্ঠ, মাখন পালকে ডাকো।
হ্যাঁ,
ও দিয়ে আবার হ্যাঁ
এই আসো,
যা,
কালকে তো তোরা কে যেন ডাকতে এসেছিল।
এই আসো,
হ্যাঁ গোছা গোছা নাই তো
শঙ্করদার ছেলে।
এই তো নীলকণ্ঠ আসো, পুজো দেবো না? আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
Your
পুজো দিলে কিন্তু জামা কাপড় ছাড়তে হয় জানিস তো।
না না উনি ছাড়া না।
তুই যাবি না, জ্যাঠা পুজো দি, জ্যাঠা তারপর স্নান করবে পুজো দিয়ে।
Love you, love you.
তুই কি স্নান করবি নাকি?
Your short videos comedy very super.
পুজো দিবা স্নান করতে নাই
Okay, bye
করতে হয় না, বড়টা।
না না, এই
সে তো
bye দিয়ে
যে
বাপকে বিশাল করে, এ
দিল।
এ লাগে না, সেটা তো ঘরে।
পর্যন্ত স্নান করবে কেন? হাত তো দিয়ে চলে আসবে, প্রসাদ খেয়ে হাত তো দিয়ে চলে আসবে।
Everyone hi hi.
কি করছিস?
No comments. Four into comments.
এগুলো কোথায় লাইন দেবো? ওদিকে সরিয়ে দেবো?
এই এই এখানটা সরিয়ে এখানটা নিয়ে এসে এখানে একদিকে যে কোনো এক সাইড করে
পর আমি লাগাই দেবো বুকে, নিয়ে রাখ।
कमेंट्स कहाँ पर है? Comments, no comments, only four comments, five comments.
ওই এই দুটো সরিয়ে নাও, এই দুটো এই দুটো এই দুটো হাঁটাও, হ্যাঁ এই দুটো সামনে নিয়ে আসো, নিয়ে এসে ওইখান দিয়ে একটা একটা
এই মাল কিন্তু দাঁড়ায় না, জায়গা বুঝিয়ে রেখে।
ওই নিচু জায়গা তো তুমি তুমি আসার সময় একটু দেখে
কি করলা এতদিন? এখানে ঢালাই দিতে পারলা না।
হ্যাঁ দেবো,
আমাদের জায়গা দাঁড়ায়।
মাল পড়ে গেলে তো তোমাদের লস।
ডাক্তারের সাবধানে।
কণ্ঠ কয় কি তোমা দাদু ভালো আছে ভাই?
দাদু হাঁটতেই পারে না ঠিক করে এখন।
দাদু বয়স কম।
আমার প্রজাপতিটা আবার পড়ে গেছে, আমার পা এসে লাফাচ্ছে।
এই কাপড়টা এখানে রাখছি আবার এইটা
কোনটা এই হবে?
এই যে এই মালের উপরে ছিল,
হ্যাঁ ঠিক আছে স্যার।
এই মা, মানুষ কই? আর একটাও মানুষ নেই।
আছে।
আমার মানুষ নেই, মানুষ মানুষ তো নেই, মানুষ তো নেই,
দেখিস প্রজাপতিটাকে মেরে দিস না পাশে।
নেই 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 নেই, মানুষ কই গেল রে?
লাল তো অর্ধেক দিছো, অর্ধেক দাওনি।
আর তো এইখান দিয়ে দিছে এই বইগুলি, ও যা আছে দেওয়া নেই।
এই তো একটা দিছো আর একটা দাওনি। গাটা পড়ে গেলে কি আবার কি?
তুমি ভিজেই ছুঁয়ে গেছো,
হ্যাঁ এই মতো ভিজালাম ভবো, এই মতো ভিজালাম।
জল আছে এখানে?
বোতলে আছে দেখো,
এই যে বোতল,
হ্যাঁ রাখি।
না ইয়ে হয়ে গেছে, মিটার হয়ে গেছে,
না না,
মিটার হয়নি। কে বলেছে? নিচে মাল চলে গেল, মাল হয়নি।
মাল গেছে, এখন আরো রয়েছে তো, কালকে কিছুটা করলাম।
সেটাই বলতে পারিস, মাল অনেক মাল চলে গেছে।
অনেক মাল গেছে সোমবার মনে হয়।
হ্যাঁ যাই হোক, কেন
আমি পড়াইনি তো, আমি ওই গেছিলাম সেদিনকে, আবার এক জায়গায় যাওয়ার কথা ছিল, যখন যাব তখন ওই ধরছে রাস্তায়। আমি বলছি যে এখন আমি তুমি একটু আগে বলতাম তাহলে আমি যাইতাম না, একদম বেরাবো সেই মুখে গিয়ে বলছি।
আবার কালকে রবিবার, কালকে সকালটা পড়াবো। বেশি তো মাল না, এই কটা মাল কালকেই বলবো আমি, হাফ বেলা কালকে দিনটা শেষ করে এই সকালে যখন কাজকর্ম ওদিকে রান্না বান্না হয়ে যাবে চলে যাবে।
কই একটাও তো লোক আসছে না। বন্ধ করে দিলাম মা। কোনটা চিপবো? এটা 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 চিপবো?
কি হয়ে কেন?
এই আবার একজন জয়েন্ট হয়েছে। কমেন্ট করো, কমেন্ট করো। ফ্লাইং কিস পাবলু।
এটা দাঁড়া, আমি মালগুলো একটু লাইন দিই।
আইয়ো,
এই গায়ে কি জ্বালাবারে কাজ করতে গেলে?
আর বলো না আরে কথা অলস করবো।
হ্যাঁ, পয়সাটা কি রূপ দেখে দেখে দেবে? হ্যাঁ,
পয়সা আমার হাতে কই দেয়?
তোর হাতে দেয় না তো, তোর মার চাইলে যে খাবার গুলো আসে, ওগুলো আসে কোথার দিয়ে? হ্যাঁ, খাবার চাইলে এটা দাও ওটা দাও, ওগুলো আসে কোথায়? পড়াশোনার ওটা আসে কোথার দিয়ে?
একটু আগে বাকি করে খেয়ে এসছে, বলো এবার
আসে কোথার দিয়ে পয়সা না?
সেই টাকাগুলো কে দেবে? সর, আর কাজ করতে হলে
কাজ করতে গেলে গায়ে জ্বালা লাগে, তো দাদু তো দূরে চাই কি, কাজ করতে গেলেই কষ্ট হয়, কিন্তু পয়সা সব থেকে কষ্ট হয়।
নে বস।
তোর নাম যেন কি? এর নাম,
তোর নাম কি?
এর নাম কি? কাকে এসেছিল একজন ডাক।
পবিত্র মিস্ত্রি
হ্যাঁ হ্যাঁ, শঙ্করের ছেলে এসছে।
শঙ্করদার ছেলে। সর।
জিরো হয়ে গেল।
আমি তো না, আমাদের বাড়ি নেই। বলে কাদের বাড়ি পাওয়া যাচ্ছে না? আমি তো বলতে পারবো না তো।
কি করবে ওইটাতে তো স্কুল যায় না, ঠিক মতো পড়া করে না।
তাই
হ্যাঁ।
এ মা।
বড় ছেলেটা তো, এটা বড়।